সব আত্মীয় রক্তের হয় না, আবার সব সম্পর্কও ভালো হয় না। সেই কথাই রইল আজকের পর্বে। আপনার জীবনকে আপনি যদি সুন্দর এবং অর্থবহ করে তুলতে চান, আপনার জীবনকে যদি আপনি শান্তিপূর্ণ চান, তাহলে এই তিন ধরনের আত্মীয় থেকে আপনি দূরে থাকুন। তাদেরকে আপনার ধারে কাছেও ঘেঁষতে দেবেন না। তাহলে আপনার জীবনটা সত্যি সত্যিই সেদিন বদলাবে। সেদিনই আপনি বুঝবেন সবাইকে পাশে রাখা যায় না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে একটা বড় ভুল থেকে হয়তো আপনার জীবনকে বাঁচাতে পারবেন। কারণ আজ আমি বলবো এমন তিন ধরনের আত্মীয়র কথা যারা থাকলে আপনার জীবনের শান্তি নিমেষেই শেষ হয়ে যাবে। জীবনে আমরা অনেক কিছুই শিখি স্কুল থেকে, কলেজ থেকে, বই থেকে, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠটা শেখায় আমাদের চারপাশের মানুষ, বিশেষ করে আমাদের আত্মীয়রা। তাদের মধ্যে কেউ কেউ আমাদের জীবনকে এমনভাবে প্রভাবিত করে যেখানে আমরা ধীরে ধীরে ভেঙে পড়ি, অথচ সেটা আমরা বুঝতেই পারি না। আজ আমি আপনাদেরকে বলবো এই তিন ধরনের আত্মীয় থেকে আপনারা দূরে থাকুন, না হলে আপনার আত্মবিশ্বাস, আপনার শান্তি এবং স্বপ্ন সব শেষ হয়ে যাবে। ফার্স্ট স্টেপ, আত্মীয়। যখনই আপনি ভালো কিছু করতে যাবেন আপনাকে বাধা দেবে, আপনাকে বলবে তুই এসব পারবি না, তোর দ্বারা এসব কাজ হবে না, তুই ছেড়ে দে, এত বড় স্বপ্ন দেখা তোর মতো লোকের কাজ না। তারা তোমাকে ভুল ধরবে, তোমার ছোট ছোট চেষ্টাকে নিয়ে তারা হাসাহাসি করবে, তারা আপনাকে বারবার মনে করিয়ে দেবে তুই কিছু না। এইসব আত্মীয়রা আসলে আপনার ব্যর্থতা চায়। এসব আত্মীয় তারা চায় আপনি যেন কোনোদিনও উঠে দাঁড়াতে না পারেন, কারণ তারা জানে আপনি যদি উঠে দাঁড়ান তাহলে তো তাদের মুখ লুকাতে হবে। এই ধরনের আত্মীয় থেকে দূরে থাকুন, এদের কথায় কান দেবেন না। আমি বলবো আপনি পারবেন, একদিন ঠিকই পারবেন, আর তারা চাইলে আটকাতেও পারবে না। সেকেন্ড স্টেপ, আত্মীয়, হিংসুক আত্মীয়। এই ধরনের আত্মীয় আপনার সুখে সবসময় তারা বিষ খোঁজে। আপনি ভালো কিছু করলেই দেখবেন তাদের মুখটা যেন গোমড়া হয়ে গেছে। দেখবেন তারা আপনার সামনে হাসবে, কিন্তু ভিতরে ভিতরে তারা জ্বলবে। তারা আপনার পরিবারে বিষ ঢেলে আপনার পরিবারের লোকজনদের সঙ্গে সম্পর্কটা নষ্ট করে দেবে, আর শেষে বলবে আমি এমন কি বলেছি, আমার এই কথাতে এমন কি দোষ। তাদের উপস্থিতি আপনার মানসিক শান্তিটাই কেড়ে নেবে। তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে দূরে রাখুন, নিজে ভালো থাকুন এবং এই ধরনের আত্মীয় থেকে নিজের পরিবারকে ভালো রাখুন।
তাদের হিংসা যেন আপনাকে আটকাতে না পারে, আপনার পরিবারের উপরে যেন কোনো প্রভাব না ফেলে। থার্ড স্টেপ আত্মীয়, সুযোগ সন্ধানী আত্মীয়। দেখুন, এই ধরনের আত্মীয় তারা তখনই আপনার কাছে ফোন করবে, তখনই আপনার খোঁজ খবর নেবে যখন তাদের দরকার পড়বে। আপনার এই আত্মীয়গুলো আপনি যখন বিপদে পড়বেন তখন এরা কাছে থাকবে না, কিন্তু তাদের যখন কোনো প্রয়োজন পড়বে ঠিক খুঁজে খুঁজে আপনার কাছেই চলে আসবে। কেমন জানি তাদের ভালোবাসাটা একদম শর্ত সাপেক্ষ। তারা আপনার সঙ্গে সম্পর্ক রাখবে শুধু তাদের লাভের আশায়। যখন আপনি কষ্টের মধ্যে পড়বেন, অসুবিধার মধ্যে পড়বেন, তখন তারা এক কথায় বলে দেবে আমাদের সময় নেই। এই ধরনের সম্পর্কগুলো একতরফা। যত দ্রুত পারুন এদেরকে ছেঁটে ফেলুন। এই পৃথিবীতে সবার আগে গুরুত্বপূর্ণ তুমি নিজেই। সব আত্মীয়কে ভালোবাসো, কিন্তু সবাইকে নিজের জীবনের কেন্দ্রে রেখো না। কিছু সম্পর্ক দূরত্ব থাকলেই ভালো থাকে। নিজের জন্য ভালো থাকো, কারণ একটা কথাই মনে রেখো, যে তোমার পাশে থাকবে না তার ছায়াকেও তোমার জীবনে জায়গা দিও না। এ ভিডিও থেকে তুমি যদি একটা কথা মনে রাখো তাহলে অনেক বড় ভুল থেকে নিজের জীবনকে বাঁচাতে পারবে। একটা লাইক দিয়ে আমাদের এই ভিডিওতে এগিয়ে যেতে সাহায্য করো, উৎসাহিত করো, আর কমেন্টে বলো এমন অভিজ্ঞতা আছে কি না, আপনার এমন আত্মীয় আছে কি না। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো যেন অন্য কেউ নিজের শান্তিটা অবশ্যই বাঁচাতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে Sahana Motivationalspeech এই চ্যানেলটিকে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার যাত্রা শুভ হোক, আপনি এগিয়ে যান, সাহস নিয়ে এগিয়ে যান। আপনার জন্য এই কামনা করছি। বুকে সাহস নিয়ে এগিয়ে যান।